দেখো, আজকে তোমাদের থার্ড ক্লাস SSC GD দু হাজার পঁচিশ সালের পাঁচ দুই দু হাজার পঁচিশের ফার্স্ট শিফটের যে কোশ্চেনটা এসেছিল, তোমরা অনেকেই বলছো যে স্যার পনেরোটা ষোলোটার বেশি অঙ্ক হচ্ছে না, কেন হচ্ছে না, কোন অঙ্কগুলো ছাড়তে হচ্ছে, সেগুলোই দেখো আমরা বিস্তারিত আলোচনা করব। আর যে অঙ্কগুলো তোমরা ছেড়ে এসছো সেই অঙ্কগুলো দেখিয়ে দেবো যে কিভাবে কত সহজে তোমরা সলভ করবে। তা শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, এক্স এর দু পার্সেন্ট সমান তিনশো চুরাশি হলে এক্স এর মান কত? এটা খুবই সহজ কোশ্চেন, তোমরা নিজেরাই করতে পারবে। এক্স এর দু পার্সেন্ট সমান আসছে তিনশো আটচল্লিশ, তাহলে দুই এককে দুই, দু সাতে চোদ্দ, দু চারি আট, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে সতেরো হাজার চারশো। খুব ইজি কোশ্চেন। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, দুটি সংখ্যা লসাগু এবং গসাগু যথাক্রমে একশো আটষট্টি এবং চোদ্দ। যদি একটি সংখ্যা বিয়াল্লিশ হয় তাহলে অপর অপর সংখ্যাটি বা অন্য সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটি মানে লসাগু ইন্টু গসাগু বা একটি সংখ্যা। তাহলে সংখ্যা দুটির গুণফল মানে হচ্ছে লসাগু ইন্টু গসাগু, এই সূত্র, বা অপর সংখ্যাটি সমান লসাগু ইন্টু গসাগু ডিভাইড বাই একটি সংখ্যা। তো এটাও খুব সহজেই এসেছিল। চোদ্দ তিনে বিয়াল্লিশ, আবার তিন দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, ছাপ্পান্ন। ঠিক আছে। তারপরের কোশ্চেন দেখো, যেমন সহজ এসছে তেমন জটিলও কিছু কোশ্চেন এসছে। থ্রি প্লাস রুট টু এবং টু রুট সেভেনের তৃতীয় সমানুপাতে নির্ণয় করো। দেখো এই টাইপের অঙ্ক আমি কিন্তু ক্লাসে করাই। হুম, সমানুপাত অনুপাত থেকে অঙ্ক তোমাদের একটা হলো আসবে কি, প্রতিবারই আসছে। তা তৃতীয় সমানুপাতি বা থার্ড প্রপোর্শনালের সূত্রই হচ্ছে দ্বিতীয় সংখ্যার বর্গ ডিভাইড বাই প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যার বর্গ ডিভাইড বাই প্রথম সংখ্যা। তো দ্বিতীয় সংখ্যাটা কত আছে? টু রুট সেভেন, তার বর্গ, আর প্রথম সংখ্যা কত আছে? Three plus root three. নিচে কখনো থ্রি প্লাস টু রুট, নিচে কখনো করণী রাখা চলে না, তার নিচে তুল নিচের থেকে উপরে তুলতে গেলে কি হবে? দুই দিয়ে চার আর এখানে সাত, তার উপরে গেলে তার কনজুগেট দিয়ে উপর নিচে গুণ করতে হয়। Actually three minus root two উপরে হবে আর নিচে তাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে বর্গ করে বিয়োগ, তো তিন স্কোয়ার নাইন মাইনাস টু। তাহলে এখানে দেখো four into seven three minus root two divide by seven, এখানে সাত সাত কেটে দাও, তাহলে four into three minus root two answer হয়ে গেল। ঠিক আছে, এখানে তোমার এটাকে কেটে দিবে ফোর ইন্টু থ্রি রুট। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, এটা খুব সহজ কোয়েশ্চেন, কিন্তু লেখাটা অনেক বড়। মনোজ শহর এ থেকে শহর বি তে ভ্রমণ করেছেন। মনোজ তার স্বাভাবিক গতিবেগের চারের পাঁচ একের পাঁচ অংশ বেগে গাড়ি চালালে শহর বি তে ছত্রিশ মিনিট দেরিতে পৌঁছায়। মনোজ তার স্বাভাবিক বেগে গাড়ি চালালে তার শহর এ থেকে বি তে ভ্রমণ করতে কত সময় লাগে? তাহলে এখানে দেখো গতিবেগের সাথে সময়টা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, তাহলে এদের পার্থক্য চার একক। তাহলে চার একক মানেই হচ্ছে ওই যে কম বেশি, তাহলে তাদের পার্থক্য চার একক মানেই আসছে ছত্রিশ মিনিট। তাহলে এক একক মানে কত? এক একক মানে কত? চার নয় ছত্রিশ, ন মিনিট। তাহলে এই ন মিনিটটা হচ্ছে এক একক, এটাই হচ্ছে স্বাভাবিক। আর পাঁচ একক মানে পঁয়তাল্লিশ, যেটা পরবর্তী বেগ নিয়ে চলছে। তাহলে স্বাভাবিকের সময় কম, গতিবেগ বেশি, পরবর্তীতে সময় বেশি, গতিবেগ কম, এইভাবে মনে রাখবে। তাহলে অ্যান্সার হয়ে গেল ন মিনিট। আর আমরা পরবর্তী সময়টাও বার করে নিলাম পঁয়তাল্লিশ মিনিট, যদি পরীক্ষায় চাই। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফাইভ। সামনের কাছে ষোলোশো বারো টাকা আছে। তিনি দেখো এই অঙ্কটা প্রত্যেকটা সেটে এসেছে এই টাইপের কোয়েশ্চেন। সামনের কাছে ষোলোশো বারো টাকা আছে, তিনি অর্থরাশিটিকে তার ছেলে পীযূষ এবং মনোজ, তাহলে পি ফর পীযূষ আর এম ফর মনোজ, তাহলে দুজনকে টাকা দিচ্ছে ষোলোশো বারো টাকা টোটাল। তাহলে পীযূষের ক্ষেত্রে যখন দিচ্ছে তার বারো বছর আর মনোজের তেরো বছর পরে, তাহলে one plus R by hundred whole to the power বারো। আর মনোজের ক্ষেত্রে দেখো one plus R by hundred whole to the power তেরো। এটা হচ্ছে আমার সুদ আসল সমান। তাহলে এখানে দেখো পি বাই এম, তাহলে এখানে বারোটা আছে, এখানে তেরোটা, তাহলে এখানে একটা থাকছে, তাহলে এখানে পড়ে রয়েছে ওয়ান প্লাস আট বাই হান্ড্রেড। এবার ক্যালকুলেশন করো, চার দুগুণে আট, চার পঁচিশে শো। তাহলে পীযূষ বাই মনোজ তাদের টাকার যে অনুপাতটা আছে সাতাশ বাই পঁচিশ বা সাতাশ is to পঁচিশ। তাহলে এদের আনুপাতিক সমষ্টি কত? সাত পাঁচ বারো, বাহান্ন একক। তাহলে বাহান্ন একক মানেই আসছে টোটাল ষোলোশো বারো টাকা। তাহলে এক একক মানে কত? চার তেরো বাহান্ন, চার চারে ষোলো, চার তিনে বারো, তাহলে চার তেরো বাহান্ন, চার চারে ষোলো আর চার তিনে বারো। আবার তেরো দিয়ে কাটো, তেরো দিয়ে কাটলে তোমরা পাচ্ছ এখানে তেরো তিনে উনচল্লিশ আর তেরো কে তেরো, তাহলে একত্রিশ। তাহলে এখানে পীযূষের চেয়েছে না মনোজের? তাহলে এখানে চেয়েছে পীযূষ কত টাকা পাবে? তাহলে পীযূষের এসছে সাতাশ একক টাকা, তাহলে সাতাশ ইন্টু একত্রিশ গুণ করে দাও, সাতাশ সাতাশ তিনে একাশি আর এক সাতাশ একে সাতাশ, এখানে টোটাল টাকাটা আসছে আটশো সাঁইত্রিশ টাকা। অ্যান্সার হয়ে গেল আটশো সাঁইত্রিশ। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সিক্স। একটি বিশ্ববিদ্যালয়ে পাঁচশো জন শিক্ষাকর্মী, তাহলে বিশ্ববিদ্যালয়ে আছে পাঁচশো জন শিক্ষাকর্মী। এই শিক্ষাকর্মীদের মধ্যে কি আছে? শুধুমাত্র পুরুষ আর মহিলা রয়েছে। সিক্সটি পার্সেন্ট মহিলা, তাহলে ফিমেল আছে সিক্সটি পার্সেন্ট। তাহলে ফিমেল সিক্সটি পার্সেন্ট মানে কতজন? ছ পাঁচশো সিক্সটি পার্সেন্ট। তাহলে পাঁচশো সিক্সটি পার্সেন্ট মানে আসছে তিনশো জন। তো তিনশো জন যদি ফিমেল হয় তাহলে এমনিতে মেলটা আমার হয়ে যাচ্ছে দুশো জন, বা ফোরটি পার্সেন্ট করো, পাঁচশো ফোরটি পার্সেন্ট করতে পারো। এবার দেখো মহিলাদের গড় উচ্চতা দেওয়া আছে, তাহলে ফিমেলদের এই যে দুশো জন তিনশো জন যে ফিমেল আছে তাদের টোটাল উচ্চতা কত? একশো বাষট্টি যদি গড় হয়, একশো বাষট্টি ইন্টু তিনশো, তাহলে একশো বাষট্টি ইন্টু তিনশো মানে কত আসছে? গুণ করো চারশো four eight six double zero, আটচল্লিশ হাজার ছশো। আবার দুশো জন মেলের কত আসছে? গড় উচ্চতা দেওয়া আছে একশো আটষট্টি, একশো আটষট্টি ইন্টু দুশো, তাহলে এখানে দেখো আবার দুই দিয়ে গুণ করে দেয় একশো আটষট্টি, তাহলে দুটো শূন্য তো রয়েছে, আর দুগুণে সব ষোলো বত্রিশ আর একে তেত্রিশ। এরপর দেখো টোটাল আবার পাঁচশো জনের টোটাল মোট উচ্চতা কত? তাহলে পাঁচশো জনের মোট উচ্চতা আমার এখানে কত আসছে দেখো, পাঁচশো জনের মোট উচ্চতা যোগ করে দাও বিরাশি হাজার দুশো। তাহলে একজনের মানেই গড়, তাহলে গড় করতে গেলে কি করবো? পাঁচশো দিয়ে ভাগ, eight two two four zero zero divide by পাঁচশো, ঠিক আছে। তাহলে এখানে শূন্য শূন্য কাটো, আবার উপর নিচে দুই গুণ করে দাও, তাহলে দেখো দুই দিয়ে চার, দুই দিয়ে চার, আর দুগুণে ষোলো, আর নিচটা দশ হয়ে গেল, তার নিচে পাঁচ, পঁচিশ, একশো পঁচিশ দেখলে কত দুই চার আট গুণ করবে তাহলে শূন্য হয়ে যাবে একশো চৌষট্টি পয়েন্ট ফোর। এটাই হচ্ছে গড় উচ্চতা পাঁচশো জন। কোয়েশ্চেন নাম্বার সেভেন, দেখো এরপরে যে কোয়েশ্চেনগুলো আছে একটু জটিলের দিকে যাচ্ছে। মন্দা এবং কেতন ও তুষার, তাহলে এম ফর মন্দা, কেতন কে আর তুষার, এদের গড় ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু তিন, তিনজন আছে তাই তিন দিয়ে গুণ করে দিলাম, তাহলে গড় ওজন পঁয়তাল্লিশ তিন একশো পঁয়ত্রিশ কেজি। আবার বলা হয়েছে মন্দা আর কেতন, তাহলে মন্দা আর কেতনের গড় ওজন দেওয়া আছে, তাহলে মোট ওজন বার করো তেতাল্লিশ কেজি, তেতাল্লিশ ইন্টু দুই তার মানে আসছে ছিয়াশি কেজি। এরপর দেখো এখান থেকে যদি আমি বিয়োগ করে দিই কেতন আর মন্দা, তাহলে আমি তুষারের ওজনটা পেয়ে যাবো। তাহলে তুষারের মোট ওজন কত? তুষারের মোট ওজন আসছে নয় ছয় পনেরো আর আসছে নয় চার তেরো, ফোরটি নাইন কেজি, এটা হচ্ছে তুষারের ওজন। আবার দেখো কেতন আর তুষারের গড় ওজন দেওয়া আছে, তাহলে কেতন আর তুষারের মোট ওজন পেয়ে যাবো কত? আটচল্লিশ ইন্টু দুই, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই। হুম, একটু ক্যালকুলেশনে ফার্স্ট হতে হবে। আর তুষার তো ফোরটি নাইন আছে, তাহলে এখান থেকে আমরা কেতন পেয়ে যাবো। কেতনের ওজন হয়ে যাচ্ছে নয় সাত ষোলো, সাতচল্লিশ কেজি। তাহলে এটি হচ্ছে কেতনের ওজন। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, সমাধান দিয়েছে। তাহলে এখানে কিছু নেই, আগে ভাগের কাজ। তাহলে পনেরো চারে ষাট মাইনাস দিয়ে মাইনাস পনেরো দিয়ে মাইনাস ষাটকে ভাগ করছো, তাহলে আগে হচ্ছে মাইনাস নয় আর পনেরো চারে ষাট, আর এখানে গুণ আছে মাইনাস সাত তিনে একুশ, তাহলে টোটাল মাইনাস যোগ নয় চার তেরো, তেরো আর একটা যোগ করলে আসছে তোমার চৌত্রিশ। নিজেরা করবে, এগুলো খুব সহজ। দেখো যেমন সহজ আছে তেমন জটিল কোশ্চেনও আছে। কোশ্চেন নাম্বার নাইন, বার্ষিক আট পার্সেন্ট হারে চার বছরের জন্য একটি মূলধন থেকে প্রাপ্ত সরল সুদ এত টাকা হলে আসলের পরিমাণ কত? তাহলে এখানে দেখো আসল সমান আমরা সূত্র জানি I into hundred divide by R into T. তাহলে এখানে দেখো আটশো চব্বিশ টাকা সুদ ইন্টু হান্ড্রেড, আর সুদের হারটা বলা আছে আট পার্সেন্ট। আর এখানে দেখো চার বছর দেওয়া আছে, চার পঁচিশে ছয় এমনি কাটছে এখানে, আবার আট দিয়ে আটশো চব্বিশকে আট এককে আট শূন্য আট তিনে চব্বিশ, তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর আর পঁচিশ এককে পঁচিশ, তাহলে পঁচিশ পঁচাত্তর হয়ে গেল পঁচিশশো পঁচাত্তর টাকা আসল। দেখো এরপরে যে কোশ্চেনগুলো আছে তোমার ওই যে টাইম অ্যান্ড ওয়ার্কের খুব সুন্দর একটা কোশ্চেন আছে, শতকরারও কোশ্চেনটা খুব সুন্দর। দেখো এই কোশ্চেনটা ভালো পড়ো, দেখো মন দিয়ে কোশ্চেনটা পড়ো, এরকম কোশ্চেন দেখে ঘাবড়ে যাবে না, খুবই সহজ। তাহলে পনেরোশো টাকা মুদ্রিত মুদ্রিত মূল্যের একটি বইয়ের উপর নিম্নলিখিত ছাড়, দুটো স্কিমে ছাড় দেওয়া আছে, তাহলে কোনটার বিক্রয় মূল্য কম বেশি সেটাই বার করতে হবে। তাহলে প্রথম স্কিমটা কি, কুড়ি পার্সেন্ট পরপর দুটি ছাড়। এই ভাষাগুলো ঠিকঠাক করে পড়বে, নাহলে একটা কুড়ি পার্সেন্ট অ্যান্সার করে দিয়ে খুঁজে বলবে অ্যান্সার। তাহলে পনেরো পার্সেন্ট একটা এসপি ওয়ান একটা এসপি টু, তাহলে পনেরো পার্সেন্টের উপর কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে পনেরো পার্সেন্টের উপর কুড়ি পার্সেন্ট ছাড় যদি হয় বার করো, পরপর দুবার কিন্তু আশি পার্সেন্ট করে, আশি বাই হান্ড্রেড, আশি বাই হান্ড্রেড, তাহলে কত আসছে, দুটা শূন্য দুটা শূন্য আবার দুটো শূন্য, চৌষট্টি ইন্টু পনেরো, চৌষট্টি ইন্টু পনেরো আসছে নশো ষাট, নশো ষাট টাকা এখন দিতে হবে। পরবর্তী বিক্রয় মূল্যটা কত, পনেরোশো টাকার উপর একটা তিরিশ পার্সেন্ট মানে সত্তর বাই হান্ড্রেড, আর একটা দশ পার্সেন্ট মানে নব্বই বাই হান্ড্রেড, সাত নয় তেষট্টি আর পনেরো, তেষট্টি পনেরো গুণ করো, এটা চৌষট্টি পনেরো ছিল, এটা তেষট্টি পনেরো, তাহলে এমনিতে দেখো চৌষট্টি আর তেষট্টি বিয়োগ করলে পনেরোই হয়, তাই তো? গুণটা যদি না করো রেখে দাও চৌষট্টি আর পনেরো, আর এখানে তেষট্টি আর পনেরো, তাই তো? তাই নশো পঁয়তাল্লিশ টাকা। কষ্ট করে গুণ করার কোনো প্রয়োজন নেই, রেখে দিবে ক্যালকুলেশন। তাহলে এখানে পার্থক্য হয়ে যাচ্ছে পনেরো। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার এগারো।
এক ব্যক্তি আটাত্তর কিমি পার ঘন্টা গতিবেগে কলকাতা থেকে আহমেদাবাদে যান এবং একই পথে একানব্বই কিমি পার ঘন্টা গতি কলকাতায় ফিরে আসে। দেখো এগুলো গড় গতিবেগের অঙ্ক। তাহলে এভারেজ স্পিড বা গড় গতিবেগ মানেই জানি মোট দূরত্ব বাই মোট সময়। আর যদি গতিবেগগুলো মানে রাস্তাটা যদি একই হয়, একটা আলাদা গতিবেগে গেল আর একটা গতিবেগে ফিরে এলো, তখন টু ইন্টু গতিবেগের গুণফল ডিভাইড বাই গতিবেগের যোগফল, আটাত্তর প্লাস একান্ন। তাহলে এখানে টু ইন্টু আটাত্তর ইন্টু একানব্বই যোগ করো, আট আর একে নয় আর আট আটে ষোলো, তাহলে তেরো স্কোয়ার আসছে, তেরো স্কোয়ার সাত তেরো, তেরো ছয় আটাত্তর, সাত ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণে চুরাশি, তাহলে গড় গতিবেগ হয়ে গেল চুরাশি কিমি পার ঘন্টা। ঠিক আছে, পরের কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন নাম্বার বারো, ছাব্বিশ আট এগারো তেরো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যাটি কত? সিম্পল লসাগু করে দাও, লসাগু করে গুণ করো, একটা অ্যান্সার পেয়ে যাবে সংখ্যাগুলো। তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, আট এগারো তেরোকে তেরো, এটা এক থাকছে। আবার দেখো দুই খাচ্ছে, দুই একে দুই, দুই চারে আট, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ বা তেরো আট, এখানে চার দুগুণে আট, অষ্টআশি আর তেরো গুণ করে দাও, তাহলে অষ্টআশি আর তেরো গুণ করলে আসবে এগারোশো চুয়াল্লিশ। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার তেরো, সচিন পাঁচশো বাহান্নটি চেয়ার বিক্রি করে বিক্রি করেছে আর বাহান্নটি চেয়ার বিক্রয় মূল্যের সমান সে লাভ করেছে। তাহলে পাঁচশো চেয়ার, তাহলে সে তাহলে পাঁচশো বাহান্নটা চেয়ার বিক্রি করেছে, তাহলে তার কিনা দামটা উঠেছে কটা চেয়ার বিক্রি, পাঁচশো বাহান্ন মাইনাস বাহান্ন মানে একশোটা চেয়ার তার কিনা দামে উঠে গেছে, একশোটা চেয়ার। তাহলে বাহান্নটা লাভ, তাহলে বাহান্ন ডিভাইড বাই একশো ইন্টু হান্ড্রেড, তাহলে সচিনের চেয়ার বিকে লাভ কত হচ্ছে বাহান্ন পার্সেন্ট। খুব সিম্পল কোশ্চেন। কোশ্চেন নাম্বার চোদ্দ, মান নির্ণয় করো। আবার দেখো মান নির্ণয়, তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত, পাঁচ দশে পঞ্চাশ ইন্টু রইল, এ দেখো তিন, এখানে আসছে কত চোদ্দ তিনে বাহাত্তর, এই চব্বিশ তিনে বাহাত্তর, তাহলে এখানটা আসছে চব্বিশ তিনে বাহাত্তর, আর এখানে আসছে বারো, আর এখানে দেখো আট মাইনাস এক, আট মাইনাস সাত মানে এক, তাহলে বারোকে বারো হয়ে গেল। তাহলে এখানে ক্যালকুলেশনটা আসছে দশ, আর চব্বিশ আর বারোর যোগফল, চব্বিশ আর বারোর যোগফল কত আসছে চব্বিশ, এমনিতেই বারো তিনে ছত্রিশ, তাহলে হয়ে গেল তিনশো ষাট। এরকম দুটো করে সরল দিচ্ছিল, দুটো তিনটে করে। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার পনেরো, একটা নির্দিষ্ট অর্থরাশির বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদের হারে তিন বছরে প্রাপ্ত চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য দেওয়া আছে দুশো চুয়াল্লিশ টাকা, তবে মূল অর্থরাশিটির পরিমাণ কত? তাহলে এটা সূত্র আমরা জানি, সিআই মাইনাস এসআই সমান পি আর স্কোয়ার ইন্টু তিনশো প্লাস আর। এই সূত্রটা মনে রাখবে, একটাই সূত্র এখানে, বাকি সূত্র জটিলতা নাই। তার হোল কি দুশো চুয়াল্লিশ, তাহলে এখানে দেখো আর এর ভ্যালুটা কত, পাঁচ পার্সেন্ট, তারপরে পাঁচের স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, আর এখানে দেখো তিনশো প্লাস আর মানে তিনশো প্লাস পাঁচ, তিনশো পাঁচ, একেবারে ক্যালকুলেশন করে দিলাম। নিচে আসছে দেখো শূন্যগুলো ছটা হয়ে যাবে, একটা বাড়ি দাও, এবার ক্যালকুলেশন করো, আর কিছুই না। পাঁচ ছয় তিরিশ, পাঁচ একে পাঁচ, তাহলে এখানে পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দুগুণে দশ, এখনো পাঁচটা শূন্য দেখবে, এক দুই তিন চার পাঁচ। এরকম দেখো পঁচিশ আটটে, পঁচিশ আটটে দুশো, তার মানে এখানে আসছে আট হাজার, আর একষট্টি চারি, তাহলে পি সমান কত হয়ে যাচ্ছে আট হাজার ইন্টু চার, আট চারে বত্রিশ হাজার টাকা। এটাই অ্যান্সার, ব্যাস হয়ে গেল। কোয়েশ্চেন নাম্বার ষোলো, খুব ভালো একটা কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ষোলো, ভালোভাবে কোয়েশ্চেনটা পড়ো প্রত্যেকে। পরপর তিন মাসে জ্বালানির দাম পঞ্চান্ন পার্সেন্ট, দশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট হারে হ্রাস পেয়েছে, কিন্তু চতুর্থ মাসে তো পঁয়ষট্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো চতুর্থ মাসে জ্বালানির দাম এটির মূল দামের তুলনায় কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? তাহলে আমি দেখে নিই এই প্রথম তিন মাস যখন এই কন্ডিশনগুলো হচ্ছিল তার মূল দামটা কত ছিল। তাহলে তিন মাসের মূল দাম, মূল দামটাকে দেখি নিই। তাহলে একশোর উপর পূর্বে গেলে কি হবে, একশো ডিভাইড বাই পঞ্চান্ন মানে পঁয়তাল্লিশ, আবার এখানে দশ মানে একশো বাই নব্বই, আর এখানে দেখো একশো বাই আশি। এটার ক্যালকুলেশন করতে হবে। একটা শূন্য দুটা শূন্য কাটছে, দুটা কাটো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ কুড়ি, চার দুগুণে আট, চার পঁচিশে, আবার দুই দশে, তাহলে এখানে আসছে পঁচিশশো, পঁচিশ হাজার ডিভাইড বাই দুই দশে কুড়ি। তোমাদের একটু এখানে ভুল হচ্ছে, একটু তো সহজেই করা যায়, একটু মুছে দিই।
তাহলে এখানে দেখো প্রথমে পঞ্চান্ন পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে প্রথম মাসে আমার থাকছে একশো মাইনাস পঞ্চান্ন, তার মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট। তারপরে দ্বিতীয় মাসে পঁয়তাল্লিশের উপর দশ পার্সেন্ট মানে নব্বই বাই হান্ড্রেড। ক্যালকুলেশন করো, ন পাঁচে পঁয়তাল্লিশ, চারশো পাঁচ বাই দশ মানে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আবার তৃতীয় মাসে চারশো পাঁচ মানে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, তার উপর কুড়ি পার্সেন্ট হ্রাস পাইছে মানে আশি পার্সেন্ট। শূন্য কাটো, আট পাঁচে চল্লিশ আর আট চারে বত্রিশ, তার মানে এখানে আসছে বত্রিশশো চল্লিশ আর নিচে দশ মানে দশমিক থাকছে, তাহলে তিনশো চব্বিশ ডিভাইড বাই দশ, বত্রিশ টাকা চল্লিশ পয়সা। এবার চতুর্থ মাসে দেখো পঁয়ষট্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তো চতুর্থ মাসে পঁয়ষট্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে ইন্টু একশো পঁয়ষট্টি বাই হান্ড্রেড। ক্যালকুলেশন করো, একশো পঁয়ষট্টি পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়িশো, তারপর দুই দশে কুড়ি, দুই ষোলোই বত্রিশ, দুই দিয়ে চার, তাহলে একশো বাষট্টির সাথে তেত্রিশ গুণ করো, তাহলে এখানে পাবে তিপ্পান্ন, চার পয়েন্ট সিক্স ডিভাইড বাই দশ, তার মানে তিপ্পান্ন টাকা ছেচল্লিশ পয়সা। তাহলে মূল দাম কত ছিল একশো, এখন হয়েছে কত তিপ্পান্ন টাকা ছেচল্লিশ পয়সা। তাহলে কত হ্রাস পেয়েছে? হ্রাস পেয়েছে ছেচল্লিশ টাকা চুয়ান্ন পয়সা, ছেচল্লিশ টাকা চুয়ান্ন পয়সা, অপশন। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার সতেরো, একটি ফ্যানের বিক্রয় মূল্য সাত হাজার তিনশো বিরানব্বই টাকা। একটি ফ্যানের বিক্রয় মূল্য সাত হাজার তিনশো বিরানব্বই টাকা, যদি বত্রিশ পার্সেন্ট লাভ হয় তাহলে ফ্যানের ক্রয় মূল্য কত? তাহলে এখানে সিপিটা বার করতে হবে। তাহলে বিকা দাম থেকে কেনা দামে গেলে একশো উপরে, তাহলে পূর্বে গেলে একশো উপরে আর সামনে গেলে একশো নিচে, তাহলে একশো ডিভাইড বাই একশো বত্রিশ। তো এখানে ক্যালকুলেশন করো, তাহলে দেখো অ্যান্সার হয়ে যাবে। তাহলে একশো বত্রিশ দিয়ে সাত হাজার তিনশো বিরানব্বইকে ভাগ করো তোমরা, এখানে দেখো ভাগ করলে পাবে ছাপ্পান্ন, তার মানে আসছে পাঁচ হাজার ছয়। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার আঠেরো। এই আঠেরো কোশ্চেনটা খুব ভালো একটা কোশ্চেন। কুড়ি জন পুরুষ বা তিরিশ জন মহিলা বা পঞ্চাশ জন বালক একটি কাজ একদিনে সম্পন্ন করে করতে পারে। দুজন পুরুষ এবং পাঁচজন বালক বিকল্প দিনে কাজ করে। এই যে বিকল্প দিনে কাজ করে মানে হচ্ছে একদিন অন্তর অন্তর। এবং ছজন মহিলা প্রতিদিন কাজ করছে, তার মানে কি একজন প্রথম দিনটা পুরুষ, পুরুষরা প্রথম দিন শুরু করেছে, তার পুরুষ মহিলা বালক মহিলা, পুরুষ মহিলা বালক মহিলা, এভাবে কাজ চলছে কন্টিনিউ।
তাই এখানে অ্যান্সারগুলো দেওয়া হয় না, পূর্ণতে আসবে, পূর্ণগুলো টাইপ করা যায় না। তাহলে এখানে দেখো কুড়ি জন পুরুষ, তাহলে সম্পূর্ণ কাজটা করে একদিনে, তাহলে একজন পুরুষ, তাহলে একজন মেল কাজ করছে একের কুড়ি অংশ, একজন ফিমেল কাজ করছে একের তিরিশ অংশ, মানে এক অংশ কাজ। আবার একজন বালক কাজ করছে একের পঞ্চাশ অংশ। এরপর দেখো আমার বলা হয়েছে দুজন পুরুষ, তাহলে দুজন ফিমেল, এই দুজন মেল দুইয়ের কুড়ি, তার মানে একের দশ। আবার পাঁচজন বালক, পাঁচজন, এখানে আমরা তার আগে মাঝে লিখিনি যেহেতু মহিলারা প্রতিদিন কাজ করছে, ছজন মহিলা, তাহলে ছজন ফিমেল কাজ করছে ছয় বাই পঞ্চাশ, মহিলা কাজ করছে এখানে তিরিশ দিনে, তাহলে ছয় বাই তিরিশ, ছ পাঁচে তিরিশ, একের পাঁচ। তো বালক কাজ করছে একের পঞ্চাশ, তাহলে এখানে দেখো পাঁচজন বালক কাজ করছে পাঁচ বাই পঞ্চাশ। কাজটা কেমন হচ্ছে, মহিলারা প্রতিদিন কাজ করছে, দেখো ছজন মহিলা প্রতিদিন কাজ করে আর পুরুষরা শুরু করেছে কাজটা। তাহলে এটা আমার দেখো দুজন পুরুষ, ছজন মহিলা, পাঁচজন বালক। তাহলে প্রথম দিনটা কাজ হলো, প্রথম একদিনের কাজ একের দশ আর একের পাঁচ, তাহলে উপর নিচে গুণ করে দিলে কত আসছে তিনের দশ। এবার দেখো আবার মহিলা বালক, তাহলে পরের দিনটা কাজ কে করছে, ওই মহিলা বালক। এখানে দেখো একের পাঁচ আর একের দশ মানে পাঁচের সাথে দুই গুণ করবে, পাঁচ দুগুণে দশ, তাহলে দুই বাই দশ, তার মানে তিনের দশ। তাহলে আমার দুদিনের কাজ হয়ে গেছে। তাহলে দুদিনের কাজ হচ্ছে তিনের দশ আর তিনের দশ মানে ছয়ের দশ, দু তিনে ছয়, দু পাঁচে দশ, তিনের পাঁচ অংশ কাজ হয়ে গেল। এবার অবশিষ্ট কাজ কত পড়ে রয়েছে, এক মাইনাস তিনের পাঁচ, এক মাইনাস তিনের পাঁচ মানে দুইয়ের পাঁচ অংশ কাজ হচ্ছে। তাহলে দেখো আবার পরের দিন কে যাবে, পুরুষ মহিলা, তাহলে ওরা আবার একদিনে কাজ করছে তিনের দশ, আবার দুইয়ের পাঁচ পড়ে রয়েছে, তার মানে এখানে দুই দিয়ে চার বাই দশ, দুই গুণ করে দাও, তাহলে আমার এখানে তিনের দশ আর এই চারের দশটা বুঝতে সুবিধা হবে। আবার দেখো ওই দুজন এটা হচ্ছে দুদিন হলো, আবার পরবর্তী একদিন এদিনে কাজ হচ্ছে তিনের দশ অংশ। তাহলে আবার অবশিষ্ট কাজ কত রয়েছে? তাহলে চারের দশ মাইনাস তিনের দশ, মানে একের দশ অংশ কাজ পড়ে রয়েছে। সে একের দশ অংশ কাজটা কে করবে? আবার এই বালক আর মহিলা। তাহলে বালক আর মহিলা, তাহলে বালক আর মহিলা কাজ করছে তিনের দশ, তাহলে একের দশ ডিভাইড বাই তিনের দশ, তার মানে একের তিন দিন। এটা বাকি কাজ। তা টোটাল সময় কত লাগলো? এখানে দুদিন, এখানে আবার পুরুষ মহিলা একদিন, আবার বালক মহিলা একদিন, এই এক এক তিন দিন। তাহলে টোটাল আমার দিন সংখ্যা হয়ে গেল দুই এক আর এক এক। তাহলে অ্যান্সার হচ্ছে তিন পূর্ণ এক এক তিন দিন। এভাবে তোমরা করবে। কোশ্চেন নাম্বার উনিশ, দেখো উনিশের কোশ্চেনটা খুবই সহজ কোশ্চেন। যদি একটি ঘনকের প্রান্ত বাহুগুলিকে তিন গুণ করা হয় তাহলে আয়তন, তাহলে আগে দেখো বাহু ছিল এ, এখন যদি থ্রি এ করা হয় তাহলে আগে ছিল আয়তন এ কিউব, তাহলে এখন হচ্ছে থ্রি এ কিউব, তিন ত্রিকে ন তিনে সাতাশ, সাতাশ এ কিউব, তাহলে এখানে সাতাশ অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার এদের মধ্য সমানুপাতি, তাহলে যে মিন প্রপোর্শনাল বা মধ্য সমানুপাতি মানেই জানি, মধ্য সমানুপাতি মানে হচ্ছে রুট ওভার প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা। তো প্রথম সংখ্যা কত দেওয়া আছে? টু পয়েন্ট এইট আর জিরো পয়েন্ট সেভেন, তাহলে সাত চারি আঠাশ, এখান থেকে চার বার করো, zero point seven into zero point seven, রুটের ভিতরে যা জোড়া আছে সেই বাইরে আসবে, সাত দুগুণে চোদ্দ, ওয়ান পয়েন্ট ফোর অ্যান্সার। ঠিক আছে, এভাবে তোমরা প্রিভিয়াস ইয়ার্সগুলো সুবিদ দাসের বইয়ের অঙ্কগুলো কমপ্লিট করার পর প্রিভিয়াসটাকে ভালো করে কমপ্লিট করো, শুধুমাত্র SSC GD কে কমপ্লিট করো দু হাজার চব্বিশ সাল, দু হাজার তেইশ সাল আর দু হাজার পঁচিশ সাল, তাহলে দেখো তোমরা আগামী দিনে SSC GD কুড়ির কুড়ি মানে চল্লিশ নাম্বার তোমাদের কমন, জিআইও সেম ওখানে চল্লিশ, চল্লিশ চল্লিশ আশি নাম্বার হয়ে গেল। আর জিকে যদি তুমি গোটা পাঁচেকেই করতে পারো তাহলে পাঁচ দুগুণে দশ নাম্বার। আর হিন্দি গ্রামার ভালো করে অঙ্কিত ভাটি লুসেন্ট, হুম তোমাদের হিন্দি ক্লাস শুরু হয়েছে, তাহলে পনেরো দুগুণে তিরিশ, তাহলে চল্লিশ একশো কুড়ি নাম্বার প্রত্যেকের হয়ে যাবে।